হকের চাকরি, তাদের সঙ্গে দেখা করা, উনি দেখা করেননি। তাদের সঙ্গে দেখা করব বলে নেতাজি ইন্ডোরে যে মিটিংটা ডেকেছিলেন সেখানে দেখা গেল যারা অযোগ্য তাদের সঙ্গে আসলে উনি মিটিং করলেন। উনি কেন দেখা করছেন না? কারণ উনি ধরা পড়ে যাবেন। এই সমস্ত দুর্নীতিটা সরকারের প্রাতিষ্ঠানিকভাবেই তৈরি করা হয়েছে। চাকরি দেবার জন্য ব্যবস্থাপনা হয়নি, চাকরি চুরির জন্য ব্যবস্থাপনা হয়েছে। যে কারণে ওরা ওএমআর শিট দিতে পারছেন না, দিচ্ছেন না। মুখ্যমন্ত্রী তার অপরাধ জানেন, সেই কারণে তিনি ধানাই পানাই করছেন এবং তিনি নাটকবাজি করছেন। তিনি বসতে চাইছেন না, তিনি বসছেন না, তার শিক্ষামন্ত্রী বসছেন না, শিক্ষা সচিবরা কাউকে একটা ভিড়িয়ে দিয়েছেন, অথচ অপরাধের দায় শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর। আমি আবারও বলছি, মুখ্যমন্ত্রী এটা সহজ ছিল যদি প্রথমে স্বীকার করতেন, সেটা করেননি। এখনো যে সুযোগ নেই তা আমি মনে করি না। ওএমআর শিট প্রকাশ করুন, এক হলফনামা দিয়ে জানান, অযোগ্যদের টাকা ফেরত দেবেন কবের মধ্যে তার নির্দিষ্ট করে দিন, দুই। তিন, বাকি যারা অযোগ্য তালিকায় নেই তাদের তালিকা প্রকাশ করুন, করে বলুন এদের দায়িত্ব আমার, এদের মধ্যে যদি কেউ টেন্টেড হয় আমার অপরাধ বলে ট্রিট করা হোক, কারণ এরা এদের নিজেদের অ্যাপয়েন্টমেন্ট লেটার লেখেনি, আমার সরকারের দোষ। উনি সরকারের দোষ স্বীকার করবেন না, চাকরি চোরদের পাশে থাকবেন, সেই কারণে উনি এদের সঙ্গে দেখা করতে সাহস পাচ্ছেন না।